কারণ মানুষ দানে কখনোই ঠগে না। কিস্তিতে লোনে মানুষ ফকির হয়ে যায়, আর দানের বরকতে রব্বুল আলামিন ধন বাড়ায় দেয়। দান একদিন আমার লাগে চইলেন, বুঝবেন দান কারে কয়। ঢাকায় একটা মাদ্রাসা করছি, আলহামদুলিল্লাহ কাজ চলতেছে। 95 লক্ষ টাকা দিয়া জায়গা কিনছি মোহাম্মদপুর বসিলা ব্রিজের ওই পারে। গ্রামে একটা মসজিদ মাদ্রাসা করছি, চলতেছে আলহামদুলিল্লাহ। যতদিন ব্যয় করতেছি রব আর এক জায়গা থেকে দিতেছে। তো বুঝতে পারলাম দান করলে রব্বুল আলামিন বরকত সব দিক থেকে বাড়ায় দেয়। যারা দিনের রাস্তায় খরচ করে এদের চেহারা মলিন থাকে না, যারা ক্যাসিনো খেলে, জুয়া খেলে, এদের চেহারা এক সময় মলিন হয়ে যায়। কে আছেন 50,000 টাকা দিবেন? কমিটির ভিতরে আর অতিথিদের ভিতরে, মুসল্লিদের ভিতরে 50,000 টাকা দেওয়ার মতো একজন লোক পাক্কা নিয়ত করেন, ইনশাআল্লাহ আমি মসজিদের জন্য 50 দিব। 50 যারা দিবেন নাম লেখাবেন, 20 একজনে দিব, 10 একজনে দিব। এই তিনজন ব্যক্তি প্রথমে ইনশাআল্লাহ নাম লেখাবেন। হুজুর আমি 20,000 টাকা মসজিদের জন্য দিয়ে দিব ইনশাআল্লাহ, 10,000 টাকা মসজিদের জন্য দিয়ে দিব ইনশাআল্লাহ। আছেন কেউ দেওয়ার মতো? ইনশাআল্লাহ। সামনে পিছনে ডানে বামে মসজিদের জন্য 20,000 টাকা দান করব ইনশাআল্লাহ। কে আছে? নামটা লেখায় ফেলান, নিয়ত করেন। অতিথি যারা আছেন, বিশেষ করে কমিটিতে বা কমিটির বাহিরে অতিথিবৃন্দ যারা আছেন, প্রত্যেকেই নিয়ত করি ইনশাআল্লাহ। কে পারবেন মসজিদের জন্য 20,000 টাকা দান করব খুশি খুশি মনে? হুজুর আমি 20,000 পারবো না, আমি এর নিচেরটা দিব, 10,000 দিব ইনশাআল্লাহ। কত হাজার? 10,000, 20,000। নারায়ে তাকবীর। 20,000 টাকা। নাম কি ভাই? সেলিম ভাই। সেলিম ভাই 20,000 টাকা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। খায়র বরকত বাড়ায় দিক। এটা নিঃস্বার্থভাবে দান করা, মসজিদে দান করা মানে আল্লাহর জন্যই দান করা। ওটার ফলাফল আপনি দুনিয়াতেও পাবেন, আখিরাতেও পাবেন। আল্লাহ পাক ভাইয়ের হায়াতে বরকত বাড়ায় দিক, দুনিয়া আখিরাতে পূর্ণ সফলতার জিন্দেগি দান করুক, আমিন বলেন, আমিন। আর কে পারবে? আমার কাছে যারা দিবেন দিয়ে দেন, বাকিটা প্রধান বক্তার হাতে দিবেন ইনশাআল্লাহ। 10,000 টাকা পুরা প্যান্ডেলে। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এলাকার জমিদার যারা আছেন, গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, হুজুর ইনশাআল্লাহ মসজিদের জন্য আমি 10,000 টাকা ব্যয় করব ইনশাআল্লাহ। একটু হাত তুলে আমাকে দেখান তো কে পারবেন?
একটু পাক্কা নিয়ত করে বলেন যে ইনশাআল্লাহ আমি 10,000 টাকা মসজিদের জন্য ব্যয় করলাম। আপনাদের বাপ দাদার মসজিদ এটা, মানে তারা নির্মাণ করেছে, মসজিদ তো আল্লাহর ঘর। তাদের শ্রম কষ্ট জায়গা এখানে আছে না নাই? আপনাদের সিমেন্ট, আপনাদের রড, আপনাদের বালু, আপনাদের ইট, আপনাদের কষ্টের টাকায় নির্মাণ হয়েছে আল্লাহর ঘর এবং এতিমখানা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, এটা যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ আপনাদের মাধ্যমেই চালাবে, অথবা আপনাদের পরবর্তী বংশধর যারা আসবে, পরবর্তী প্রজন্ম যারা আসবে, তাদের মাধ্যমেই আল্লাহর ঘর চালাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কে পারবেন 10,000? আছেন কে দেওয়ার মতো যে ইনশাআল্লাহ আমি 10,000 টাকা দিব? কোথায়? ডানে বামে সামনে পিছনে কই? 10,000 টাকা আছেন দেওয়ার মতো? পারবেন ইনশাআল্লাহ? হুজুর আমি 10,000 টাকা মসজিদে দিয়ে দিলাম ইনশাআল্লাহ। নাই দেওয়ার মতো? অবশ্যই আছে, হয়তো এখন দিবেন অথবা পরে দিবেন। অনেকে আছে দ্বিতীয় বক্তার কাছে কি আর দিব, প্রধান বক্তার হাতেই দিব। হ্যাঁ দেন ইনশাআল্লাহ, আপনার নামটা লেখায় ফেলান, তার হাতে পরে দিয়ে দিন ইনশাআল্লাহ। আর কে আছেন? হুজুর আমি 10,000 দিব, এটা তো আছে, এটা ইনশাআল্লাহ পরে দিবেন। অর্ধেক করে দিলাম, 5,000 করে পাঁচজন লোক হাত তুলবেন। হুজুর আমি মসজিদের জন্য 5,000 দিব। আছেন পুরা প্যান্ডেলে? একটু হাত তুলে দেখাবেন যে আমি 5,000 টাকা মসজিদে দান করবো ইনশাআল্লাহ, আপনাদের মহল্লার মসজিদে। ডানে বামের সামনে পিছনে উপস্থিত যারা আছেন, অনুপস্থিত যারা আছেন, 5,000 টাকা দিব ইনশাআল্লাহ। আস্তে আস্তে আসবে, একটু সময় লাগবে। আল্লাহ আপনাদের দানে, হায়াতে, ইমানে, আমলে বরকত দান করুক, আমিন বলেন। আর কে আছেন? দেখছেন নি 10,000 পায়া গেছে। নারায়ে তাকবীর। ভাইয়ের নাম কি? আলমগীর ভাই 10,000 টাকা, 5,000 নগদ, 5,000 বাকি। রব্বুল আলামিন জানে মালে বরকত বাড়ায় দেন, দুনিয়া আখিরাতে সফলতা দান করেন, কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, বলেন আমিন। কে আছেন? 10,000। 10,000 তো একজন দিল, বাকি আরো দিবে ইনশাআল্লাহ। 5,000 দেওয়ার মতো নাই পুরো প্যান্ডেলে। মুরব্বী বাবারা মারহাবা, এই যে যুবক মানুষ 5,000 মারহাবা বলেন। নাম কি ভাইয়ের? দিন ইসলাম ভাই 5,000 টাকা মারহাবা। রব্বুল আলামিন দিন ইসলাম ভাইয়ের হায়াতে বরকত বাড়ায় দেন, চলন্ত পথে মুসিবত থেকে হেফাজত করেন, দুনিয়া আখিরাতে কল্যাণময় জীবন দান করেন, মা বাবার কলিজা ঠান্ডা বানায় দেন। মারহাবা। মা বাবার জন্য 1,000। কি দনসর আলী রব্বুল আলামিন কবুল করে নেন, খায়র বরকত দান করেন, মুসিবত থেকে হেফাজত করেন। নাম কি ভাইয়া? দিন ইসলাম ভাই 5000 টাকা দিয়েছে, আল্লাহ আপনি কবুল করেন। 2000, 1000, 5000, একটা মানুষও খালি ফিরাইয়া দিবেন না। আব্বা আম্মার জন্য প্রত্যেকেই মুক্ত হস্তে দান করবেন। জমশেদ ভাই 8000 টাকা বলেন মারহাবা। জমশেদ ভাইকে আল্লাহ কবুল করে নেন, খায়র বরকত দান করেন, দুনিয়া আখিরাতে কল্যাণময় জীবন দান করেন। আব্দুস সালাম ভাই 5000 টাকা, রব্বুল আলামিন আব্দুস সালাম ভাইকে কবুল করে নেন, খায়র বরকত দান করেন, আব্বা আম্মার কলিজা ঠান্ডা বানায় দেন। বিশেষ করে যারা মহল্লাবাসী মুসল্লি যারা আছেন, প্রত্যেকেই দানের ক্ষেত্রে হাত বাড়ায়া দিবেন, কেউ ফিরাইয়া দিবেন না। কি নাম? মুগ্ধ মালি 1000 টাকা রব্বুল আলামিন কবুল করে নেন, জীবনে একবার মক্কা মদিনায় কবুল করেন। মারফত আলী ভাই 5000, মারহাবা বলেন। আয় আল্লাহ, মারফত আলী ভাইকে আপনি মাফ করে দেন, আব্বা আম্মাকে মাফ করে দেন, সন্তান সন্ততি তাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণময় জীবন দান করেন। হ্যাঁ, মজনু মিয়া 1000, 2000 টাকা, মারহাবা। আল্লাহ মজনু ভাইকে আপনি মাফ করে দেন, আব্বা আম্মা আপনজন যে যেখানে শায়িত আছে প্রত্যেককে মাফ করে দেন। মনির হোসেন ভাই 1000 টাকা আল্লাহ কবুল করে নেন। মকবুল ডাক্তার ভাই 2000, রফিকুল ডাক্তার ভাই 2000 টাকা, আল্লাহ রফিকুল ডাক্তার ভাইকে কবুল করে নেন। কি নাম বাবাজি? আব্দুল করিম ভাই 1000 টাকা, আব্দুল ভাই 2000 টাকা, আল্লাহ জানে মানে বরকত বাড়ায় দেন। মাদ্রাসার ছাত্র মামুনুল 500 টাকা দিয়েছে, আল্লাহ মাফ করে দেন। জান্নাত একটা মেয়ে 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। আমিনুল ভুইয়া 1000 টাকা দিয়েছে। হ্যাঁ, কি না? জৌমি 1000, বকুল ডাক্তার 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করে নেন, খায়ের বরকত বাড়ায় দেন। ইমরান দাদার জন্য 1000 টাকা দিয়েছে, আল্লাহ আপনি কবুল করে নেন। মা বাবার জন্য আর এক ভাই 500 দিয়েছে। আজিবর সারের দোকানদার, রব্বুল আলামিন মা বাবাকে মাফ করেন, ব্যবসায় বরকত বাড়ায় দেন। নাম কি? আলেপ শেখ 200 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। নজরুল ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নেন, খায়রা বরকত দান করেন। মারহাবা। বাবা মার জন্য 2000 টাকা দিয়েছে, রব্বুল আলামিন মা বাবার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেন, আব্বা আম্মাকে মাফ করে দেন। আনোয়ার ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ মাফ করেন। রফিকুল ইসলাম ভাই 500 টাকা, কত টাকা? 1000 টাকা দিয়েছে, রব্বুল আলামিন কবুল করে নেন, জানে মানে বরকত বাড়ায় দেন। আবু সাইদ কাজল ব্যাপারী এক।